আমেরিকান ঈগল ব্র্যান্ডের দুটি স্পেশাল ডেনিম, একটি হচ্ছে ডিপ, একটি হচ্ছে লাইট। প্রথমে আমি দেখাচ্ছি ডিপ ওয়াশের ডেনিমটি। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, খুব চমৎকার একটি ডেনিম ডিপ ওয়াশের। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে আমেরিকান ঈগল এমব্রয়ডারি করা আছে। বাটন, রিপিট বাটন, হ্যান্ডট্যাগ সব কিছুই আমেরিকান ঈগলের ইউজ করা হয়েছে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। এই ডেনিমগুলো আমাদের কাছে সারা বছরই পাবেন। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। 10 পিসের বান্ডিল, 28 থেকে 36, 28 একটা, 30 তিনটা, 32 তিনটা, 34 দুইটা এবং 36 একটা। নেক্সট এটি হচ্ছে আমেরিকান ঈগল ব্র্যান্ডের লাইট ওয়াশের ভিতরে একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। এটিতে খুব চমৎকার করে আমেরিকান ঈগল এমব্রয়ডারি করা আছে। এখানে বাটন, হ্যান্ডট্যাগ, ওয়েস্টট্যাগ সব কিছুই আমেরিকান ঈগলের ইউজ করা হয়েছে। এটিও 10 পিসের বান্ডিল হবে, 28 থেকে 36। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আমেরিকান ঈগলের একটা লেদার ইউজ করা হয়েছে, হ্যান্ডট্যাগ ইউজ করা হয়েছে। এখানে সুন্দর করে আমেরিকান ঈগলের এমব্রয়ডারি করে দেওয়া আছে। এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। এই ডেনিম দুটি আমাদের কাছে সারা বছরই পাবেন, এটির খুবই চাহিদা আমাদের। তো দর্শক, এই ডেনিমগুলো পাইকারি নিতে আজই চলে আসুন ফেন্সি এলিগেন্সি।